আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো methi chicken. খুবই অল্প সময় এবং খুবই অল্প মশলা দিয়েই এই রান্নাটি আপনি করে নিতে পারবেন। এটার জন্য কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব হতেই পারে। তো আমরা এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতন মুরগির মাংস। এখানে আছে কিছু উপকরণ: টক দই, আদা রসুন বাটা আর গোলমরিচ গুঁড়ো। প্রথমে আমরা দিয়ে দেব টক দই, তারপর আমরা দিয়ে দেব হচ্ছে সেই আদা রসুন বাটাটিকে, তারপর দিয়ে দেব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। যদি আপনাদের কোনো বাচ্চারা খায় তাহলে কিন্তু এই গোলমরিচ গুঁড়োটা একটু হালকাও দিতে পারেন, আর যাতে এই ম্যারিনেশনটা একটু আর কি সফট হয় তার জন্য দিয়ে দেবে হচ্ছে সাদা তেল। দিয়ে বেশ ভালোভাবে আমরা আগে মাখিয়ে নেব। যখনই দেখবেন বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে, এটাই কিন্তু আপনারা মিনিমাম 1.5 ঘন্টা মতন রেখে দিতেই পারেন। চিকেনটা করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, এদিকে গোলমরিচ গুঁড়ো আর গোটা গরম মশলা আর কস্তুরি মেথি, যেটা মেন উপকরণ। এরপর আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে কড়া বসিয়ে দেব। তারপর দিয়ে দেব সাদা তেল। তেল একটু গরম হয়ে গেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা এর মধ্যে অ্যাড করে দেবেন। যখনই দেখবেন এই সব কিছু মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ উঠছে, তখনই অ্যাড করে দেবেন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু আপনাদেরকে বেশ ভালোভাবে মেশাতে হবে যতক্ষণ না এটা একটু লাল লাল হচ্ছে। তো ফাইনালি আমাদের পেঁয়াজ বাটা থেকে যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এবার অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা। এটাকেও দিয়ে কিন্তু একটু হাতে টাইম নিয়ে মেশাতে হবে। এবার আর বেশি দেরি না করে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা যখনই দিয়ে দেবেন, দিয়ে কিন্তু বেশ ভালোভাবে আপনাদেরকে কষাতে হবে, নয়তো তলা ধরে যাবার একটা সমস্যা কিন্তু থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমরা সেই ম্যারিনেট করা মাংসটাকে একদম অ্যাড করে দেব। মাংস দেওয়ার সাথে সাথেই কিন্তু বেশ ভালোভাবে কষাতে থাকবেন। আর মনে রাখবেন এটার কিন্তু কষানোর ওপরেই সেই স্মেল বা সেই স্বাদটা আপনারা পাবেন। আপনারা অনেকেই দেখে ভাবতেই পারেন যে এটার কালারটা কিন্তু একদম সাদা সাদা, কিন্তু বিশ্বাস করুন এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়। অন্যান্য চিকেনের থেকে এটার টেস্ট কিছুটা ডিফারেন্ট পাবেন।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মিনিমাম 30 থেকে 40 মিনিট হয়ে গেল, এটা কিন্তু কষানো হচ্ছে। দেখছেন কতটা জল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। আমরা মধ্যিখানে ঢাকাটা এবার খুলে নেব, নিয়ে দিয়ে দেব চিনি আর নুনটা। চিনি আর নুনটা কিন্তু আপনারা একটু বুঝে দেবেন, যেহেতু এখানের মধ্যে টক দই আছে, যেহেতু এখানের মধ্যে টমেটো আছে, আপনারা চিনিটা একদমই সামান্য দেবেন আর নুনটাও কিন্তু অল্প দেবেন প্রথমে, তারপর টেস্ট করে নিয়ে আবার দিতে পারেন। এবার কিন্তু আপনাদেরকে ঢাকা দিয়ে দিয়ে কষে নিতে হবে। একবার ঢাকা দেবেন, আবার কষবেন, আবার ঢাকা দেবেন। তারপর যখন ঢাকা খুলবেন দেখবেন ঠিক এতটাই জল বেরিয়েছে। আমরা কিন্তু এখানে কোনো রকম জলের ইউজ করিনি। আর তেলও দেখতে পাচ্ছেন খুবই সামান্য। দেখছেন কত সুন্দর লাগছে। এটার জন্য কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব আবারও বলছি হতেই পারে। ব্যাস, আর কিছুই নয়, ওপর দিয়ে ছড়িয়ে দিন সেই কাস্তুরি মেথি। যেহেতু methi chicken বলে কথা, তাই কাস্তুরি মেথিটা ছড়িয়ে দেবেন, দিয়ে আবার একটু বেশ ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনাদের যদি মনে হয় ওপর দিয়ে কিন্তু আপনারাও একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করতেই পারেন। যদি আপনারা ঝাল না খান তবে এটাকে অ্যাভয়েড করতেই পারেন। তারপর দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো, আর শেষে দিয়ে দেবেন হচ্ছে 1 চামচ মতন ঘি। ব্যাস, তাহলেই কিন্তু আপনাদের যে methi chicken, সেই methi chicken কিন্তু একদম তৈরি হয়ে গেল। রাতের ডিনারে যদি পরোটার এমন methi chicken হয় তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। যাই হোক, আমরা ঘিটা কিন্তু দিয়ে দিলাম। আবারও বলছি, একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই খাবারটি কিন্তু খুবই হেলদি খাবার, যারা আর কি ডায়েট করেন তারাও কিন্তু খেতে পারেন, তবে এটা টেস্ট অসাধারণ পাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।